ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন এ সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সম্বিত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করলো দুই সঞ্জয় বাজ সঞ্জয় কি বলছিস পান্ডবাণী কঙ্গুরা दुच्चधानस्तदा आचार्य उपोषङ्गम् राजवचोरामोब्रवीत् दृष्टात् पण्डवानेकं दूरं दुच्यधान तदा आचार्यमुपसङ्गं राजवचनं माब्रवीत् शुजय बोल्ले हे राजा পাঠকদের সৈন্য সজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন শ্লোক্তিন পণ্ডুপুত্রানমাচার্য মহতিম শিষ্য ধীমতা বশwidetilde ভমন্ড নাম আচার্য মহতীวจমম পুরম দ্রপদ পুত্রেনা তাও শিষ্যেনা ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান শূন্য দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুকের আকারে রচনা করেছেন অত্র শূরা মহিষ্যা সাভিমার্জুনো সমা যুধি যুজুধারো বিরাটশ্চ ধ্রুপদশ্চ মহারথ অত্র শূরা মহিষ্যা সমাজুধি যুজুধার বিরাট চ ধ্রুপদ চ মহারথ সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্বারি রয়েছেন এবং যুযুধান বিran ও দ্রুপদের মতো মহা যোদ্ধা রয়েছেন। শ্লোক 5। দৃষ্টিকে তুষ্ট গীতানুকাশিরাজস্য বীর্যবান। पुरुजीत कुंतीभजस्य शैवर्शনরং কুমগোম। দৃষ্টকেতু চকিতান কাশীরাজ চিচ্যবান পুরুজেত কুন্তিভজ চৈব চ নারুপুঙ্গাব সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ পুরোচিত কুন্তি ও সুস্বের মতো অত্যন্ত বর্বান যোদ্ধারাও রয়েছে

যোধা মন প্রবল পরাক্রমশালী উত্তম সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এইসব যোদ্ধারা সফরে এক একজন মহারথী বিশিষ্ট বিশিষ্টবোধীতম নায়কম শহশ্ব সংগার্থ দানব্র বিমিতে আশাগম দুবিশিষ্ট যে দান নিবধ নিযোতম নায়কাভম শহশ্ব সংগার্থম দানব্রবিমিতে হে নিযোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি

আশ্বথামিকর্ণ য সৌম দত্তী সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী বিশ্বকর্ম কৃপাশ্বধামা বিকর্ণ ও সোমদত্তই পুত্র পরিশ্রোবা যার সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অনেচ বহু সুরামদোর্থে ত্যাখৃতজীবি তাত নানাশস্ত্র প্রহুরাণা সর্বযুদ্ধ বিশারদা অনীচ্চ বহবশরা পদার্থের জীবিতা নানাশস্ত্র প্রহুরাণা সর্বযুদ্ধ বিশারদা এছাড়া আর বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্রশত্রে সচ্চিত

আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ বিশ্বের দ্বারা পূর্ণরূপে কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত আজ এই দশটি শ্লোক গীতার ব্যাখ্যা খুল নাম গঙ্গার আশা করছি আপনাদের ভালো লেগেছে আগামী গীতা পর্বে এগারোতম শ্লোক থেকে শুরু করব সবাই ভিডিওগুলো শেয়ার করবেন সবাইকে গীতার মহাবাণী ভগবান শ্রীকৃষ্ণ যা অর্জুনকে দান করেছিলেন আশা আমরা সবাই মিলে সবার মধ্যে ছড়িয়ে দিই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন